এইটা বেশি মিষ্টি হবে জানো, ওই যে এইটা বেশি মিষ্টি হবে। তো বন্ধুরা এখন আমাদের বকফুল গাছে ফুল তুলতে যাচ্ছে,
আমি কালকেও তুলেছিলাম জানো তো।
জানি আমি।
আমরা আর স্নান করবো না, চলো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুনুকে ডিস্টার্ব করি না, গায়ে আছে।
আর এরা এখানে ট্রাম্পলিনে স্নান করছে আর খেলা করছে।
রিয়া এগুলো তুলবো, এগুলো ফুটেনি এখনো,
না না না, ওগুলো অনেক ছোট,
অনেক লোক কালকেই ফুটে যাবে।
Yo, that was a little bit too high.
ডাল ভেঙে যায় কিনা, ডাল খুব পাতলা,
Yo.
কালকে আমি তুলবো তাহলে।
তুই পারবে না, বিশাল ডাল খুব নরম।
ওই না, ওই নিচু নিচু থেকে
কানের দুলের মধ্যে, তাই না?
সাদাগুলো হবে না।
I can't do it. I need one more 10 minutes.
সাদাগুলো হবে কদিন পরে।
I can't do it. People do it
এই দেখিস
এই দেখো রিয়া কোথা কোথায় হচ্ছে দেখো।
লাগে না যেন, এই ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে।
আর আছে নাকি?
হ্যাঁ
আর আছে? ও এই তো এই ডালে আছে।
দাঁড়াও দাঁড়াও, একটা
Hey, my sister. No, ঠান্ডা লেগে যাবে।
এদিকে দুটো আছে,
Hot water. It is kind of good hot water.
ডাল ভেঙে যায় কিনা বুঝেছো? ডাল খুব পাতলা, খুব নরম ডাল,
দেখি আজকে তোমাদের জন্য করবো ওখানে।
ভয় করছে ডাল।
ভয় করলে হবে?
না ডাল বেশি
কৃষ্ণ কৃষ্ণ,
Instead of getting these ones, like see these,
আস্তে আস্তে ধরো, আস্তে আস্তে।
ধরেছি আস্তে আস্তে, কিন্তু বুঝতে পারছি না, এত ডাল খুব পাতলা,
আর একটা উঁচুতে ওঠো, আর একটা উঁচুতে ওঠো।
they're water, so
Krishna, দেখেছো এই হাওয়ায় আমার হাঁচি পাচ্ছে।
বাতাস হচ্ছে না, পড়ে যায় কিনা আবার।
পড়বা না, আমি আছি নিচে, আমি ধরবো তোমার কোলে করে।
হ্যাঁ ঠিক তাই, একটা পাতা সহ ভাঙতে হচ্ছে, কিছু করার নেই।
হাই হাই, এই ওইগুলোর থেকে এটা বড় হয়েছে।
oh, this not no.
হ্যাঁ,
That's only gonna get wet, but that doesn't matter.
এই ল্যাডারটা আমাদের অনেক কাজে লাগে। আমি বসে বসে ভাবছিলাম যে এখন এই ঠান্ডা হাওয়া হচ্ছে, আমাদের এত সুন্দর বাগান এখন পাচ্ছি,
সিম তুলতে হবে, সিম কদিন ধরে, সিম কালকেও তোলা হবে না।
ঠান্ডার সময় যদি থাকতো এই বাগানটা বেশ ভালো হতো। এই কুলটা তো পেকে গেল, তুলে ভগবানের ভোগ দিতে পারতে।
এই যে কুলটা দেখুন হলুদ হয়ে গেছে।
ঠিক তোলা যাবে।
এই ডালটা কেটে দাও তো আজকে রান্না করি, শুধু এইটা।
পিছনে আছে ডাল কাটা, এই দেখো, এই দুটো এটা।
নরম হয়েছে আগে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নরম হয়েছে। গাছ হাতে হাত লাগছে, হাতের গাছের ফলের ছাল হয়ে যাচ্ছে।
কালকে যেটা তুলেছিল ভগবানের ভোগ দিয়েছিল, ওটা সুন্দর মিষ্টি ছিল।
এটা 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 তিনটে ক্যান্টালুপ বাড়িটা ওটা ইউজ হয়েছে
না, ফলগুলো বাড়ির ফলগুলো আগে শেষ হোক। এই ডালটা কেটে দাও তো, একটা ডাল কাটলেই তোমাদের তিনজনের হয়ে যাবে। এইটা বেশি মিষ্টি হবে জানো, ওই যে এইটা বেশি মিষ্টি হবে। ওই একটাই তোলো।
এখান থেকে
না অত ওটা পেকে গেছে। হ্যাঁ ওখান থেকে হয়ে যাবে না তোমাদের তিনজনের?
ভালো।
আমার ছেলে বলছে মা ভিডিও করো, ও নাকি কি খুঁজে পেয়েছে। কি খুঁজে পেয়েছিস?
দুটো ফুল কম্বাইন হয়ে যাচ্ছে।
ও যমজ ফুল হয়েছে, টুইন্স ফুল ওটা।
It's gonna break, so ভেঙে যাচ্ছে এটা।
দেখি দেখি দেখি, ভেঙে ফেলেছিস তো ওটা গোপালের দিয়ে দে।
ভেঙে যাচ্ছে।
টুইন্স ফুল পেয়েছে ও, ফুল ওরম করে তুলতে হয়।
So hard to combine this.
বন্ধুরা আজ দুপুরবেলা রান্না করছি, এখানে আছে কুমড়ো দিয়ে টোফু দিয়ে আলু দিয়ে একটা সবজি করছি, আর এখানে শাক রান্না হয়ে গেছে, একটুখানি হয়েছে। আর এখানে রাইস করেছি, ওর মধ্যে একটা উচ্ছে সিদ্ধ দিয়েছি, ওই যে। আর এখানে এক সিদ্ধ বসানোর জন্যে মানে সবজি রাইস টাইস দিয়ে এরকমভাবে রেখে দিয়েছি, ও পরে বসিয়ে দেবো। এখানে পেঁপে আছে, কলা আছে আর আলু আছে, এটা এখানে রেখে দিলাম, এটা পরে রান্না করব। বন্ধুরা আপনাদের সঙ্গে দুপুরবেলা কথা হয়েছিল, তারপরে আর কথা হয়নি। আমরা বাইরে এসেছি, বাইরে এসে এই যে একটুখানি হাঁটছি, আর এই যে গাছে দেখুন কত সুন্দর লেবু হয়েছে। এই অবধি হেঁটে হেঁটে আসছি। আমাদের বাড়ি কিন্তু ওই দিকে।
গাছের উপরে না, নিচে নিচে।
মা দেখ তো, এই সেই কস।
ওখানেই থাক। তো বন্ধুরা, আমার মেয়ের জন্মদিন হয়ে গেছে, কিন্তু জন্মদিনের গিফটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভাবছি আজ আপনাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু কে কি কোন গিফট দিয়েছে সেটা কিন্তু আমার মনে নেই। তো প্রথমেই দেখাই, এই একটা ডগ দিয়েছে। এই ডগটা যখনই দিয়েছে সঙ্গে সঙ্গে আমার মেয়ে দাদাকে দিয়ে দিয়েছে। ডগের সঙ্গে কয়েকটা ড্রিঙ্কসও দিয়েছে। কোন ব্যাগের মধ্যে, এই যে এরকম কয়েকটা ড্রিঙ্কস দিয়েছে। তো দাদার সঙ্গে শেয়ার করেছে ডগ। আর এটা হচ্ছে আমার মেয়ের পিসি দিয়েছে। এটা মানে প্যাকেট থেকে খুলে খেলাও হয়ে গেছে, মানে যেদিনই ওর পিসি গিফট করেছে সেই দিনই, মানে জন্মদিনের দিনই ও এইটা প্যাকেট থেকে খুলে খেলা করেছে। ওই জন্য প্যাকেট শুদ্ধ আপনাদের সঙ্গে দেখাতে পারছি না। আর এই একটা কি বলবো স্লেট, কিন্তু স্লেট আবার লাইট জ্বলে, আপনাদের দেখাবো পরে। কিন্তু আমার মেয়ে এটা খুলে ফেলেছে, এই যে খুলে লেখা টেখাও হয়ে গেছে। তারপরে দেখাচ্ছে এই একটা ক্যাট। এই ক্যাট আমার মেয়ের ভীষণ পছন্দের একটা জিনিস। অনেক দিন ধরে এই ক্যাট খুঁজছিলাম, ক্যাট খুঁজে পাচ্ছি না। তারপরে এই ক্যাটটা গিফট করেছে হচ্ছে, এই ক্যাটটা গিফট করেছে হচ্ছে আমার মার দিদি, মানে কি হ্যাঁ অয়ন্তিকা দিদি দিয়েছে, অয়ন্তিকা দিদি আর দাদা, মানে কি ওরাই দিয়েছে এই ক্যাটটা।
অন্তিকা দিদি, অন্তিকা দিদি,
আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, খুঁজে পাইনি। আমার মেয়ে ভীষণ খুশি হয়েছে এই ক্যাটটা নিয়ে। এই ক্যাটটা হচ্ছে আমার মেয়ের ছেলে, আর একটা পুরনো ক্যাট আছে, ওটা হচ্ছে আমার মেয়ের মেয়ে। এটা ছেলে আর ওটা হচ্ছে মেয়ে। এই দুটোকে নিয়ে আবার রাত্রিবেলা ঘুমায়।
তুই কালকে আমার বেঁচে দিচ্ছিলে এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখাবো।
এটা দেখা, তুই কালকে আমার বেঁচে দিচ্ছিলে।
এটা হচ্ছে আমার মেয়ের মেয়ে, আর এটা হচ্ছে আমার মেয়ের ছেলে।
হ্যাঁ, এটা বাচ্চা ছেলে, আমার বাচ্চা মেয়ে, বাচ্চা ছেলে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
পিসিটা দেখা, পিসিটা
পিসিরটা দেখিয়েছি। আর এই একটা, আচ্ছা ঠিক আছে, এই একটা সোয়েটার দিয়েছে, কারণ সামনেই তো ঠান্ডা পড়বে, সোয়েটার আমাদের এখানে বেশি উঠেছে, ওই জন্য বেশিরভাগ সোয়েটারই দেখতে পাবেন।
আমি কাল ওটা দেখেছি তো। মা, আমি দেখতে ইচ্ছে, আমার বুক দিয়ে দাও।
এই যে সোয়েটার, সোয়েটারটা খুব সুন্দর, মিষ্টি কালার।
বলছে I love you বাবা।
হ্যাঁ, I love you বাবা। সর মা, সর সর সর, আমি দেখাচ্ছি সর।
বাবা, মা,
চুল খুলে গেল, চুলটা খুলে গেল।
আমি তোমার হাই যাই করে দিই। তুমি
ওই জামাটা হচ্ছে আমার মেয়ের জামা, ওটা আমার মেয়ে মা প্লিজ চুলে লাগছে।
আমি সাবর করে দেবো, আমি সাবর করে দেবো। বাবা,
এই একটা জামা, জামাগুলো খুব সুন্দর। আর এর মধ্যে যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে আমি নিয়ে এসেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম মনে হয়।
এই যে দেখো আমার এটা দেয় না, দুটোই তো, দুটোই সোয়েটার মা, তাই না?
এই একটা সোয়েটার, সোয়েটারের সঙ্গে প্যান্ট, এটা আমি কিনে নিয়ে এসেছিলাম, মানে ওর বাবা, আমি, ওর দাদা সবাই মিলে গিফট করেছিলাম।
মা তো দুটো সোয়েটার মা, তাই না? দুটোই সোয়েটার।
আর ঠান্ডাতে পরার জন্যে এরকম প্যান্ট কিনেছি, এর মধ্যে তিনটে প্যান্ট আছে, আর এর ভিতরে তুলো তুলো মতো।
এটা আমার মা, তাই না? এটা আমার।
এই যে
দেখি দেখি, এই দেখি, আমাকে দাও, দাও।
ও একটা সুন্দর গোপি ড্রেস পাওনা হয়েছে, খুব সুন্দর এই গোপি ড্রেসটা, আমি মেয়েকে পরিয়েও ছিলাম। খুব সুন্দর এই একটা গোপি ড্রেস, গোপি ড্রেসের সঙ্গে উপরে টপ আছে।
হ্যাঁ, পিন আছে, পিন তাই।
এই যে
পিন আছে।
মন্দিরে যাওয়ার সময় এরকম গোপি ড্রেস পরিয়ে নিয়ে গেলে বেশ ভালো লাগে। তার সঙ্গে দিয়েছে, হ্যাঁ এই প্যান্টগুলো না বাড়িতেও পরানো যায়, আবার কোথাও গেলেও পরানো যায়।
প্যান্ট, প্যান্ট,
এই একটা প্যান্ট, এই প্যান্টগুলো খুব কাজে লাগে।
পিঙ্ক প্যান্ট দেবে। এই পিঙ্ক, এটা জামা তো, যায় না, এটা জামা তো।
হ্যাঁ এই একটা জামা, এগুলো সব ঠান্ডায় পরতে পারবে আমার মেয়ে।
মা দেখো জামা তো, পিঙ্ক জামা তো,
হ্যাঁ আর এই একটা প্যান্ট, এই প্যান্টের সঙ্গে এই জামাটা হবে, ওই মানে দুটো প্যান্টের সঙ্গেই দুটো জামা হবে।
এটা পিঙ্ক কালারটা।
আর এই একটা জামা, এটাও খুব সুন্দর। দেখি সরে যাও, সরে যাও। এই গিফটগুলো আমি আগে দেখিনি, আপনাদের সঙ্গে আমিও এই গিফটগুলো দেখছি।
এই জামাটা দেখ, আমি ভালো দিয়েছি।
হ্যাঁ এই একটা জামা আমার মেয়ের পছন্দের কালার, পিঙ্ক কালার, এই কালারটা ও ভীষণ ভালোবাসে।
হ্যাঁ, তো আইসক্রিম তো, আইসক্রিম।
আচ্ছা ঠিক আছে, এই একটা জামা,
এন্ড এই
এই যে আর একটা জামা।
আমি এদিকে আসবো।
এই জামাগুলো, এই ধরনের জামাগুলো আমাদের এখানে খুব পাওয়া যায়, ওই জন্য বেশিরভাগই দেখবেন এরকম জামা।
আমি আগে আসবো তো।
আর আমার ছেলের জন্য একটা গিফট পাওনা হয়েছে, এই যে গেঞ্জি,
হ্যাঁ না,
খুব সুন্দর না কালারটা?
হ্যাঁ।
এটা দাদাকে দিয়ে এসো যাও।
দাদা, পেঙ্গুইন জামা,
আর কই? আর এই একটা গিফট, আরো মনে হয় কি গিফট দিয়েছিলাম ওকে, ভুলে গেছি। এমা আয়, এটা খুলি, আসো।
হ্যাঁ খুলবো।
হ্যাঁ এটা তাড়াতাড়ি এসে, ও ওরকম করে খুললে এখানে বসেও কেউ দেখতে পাবে না।
দাদা দাদা দিচ্ছি।
ওরকম করে ছেড়ে না, সুন্দর করে। ওয়াও,
সোয়েটার এটা নিচে যেতে হবে।
হ্যাঁ
আমাদের
এই যে খুব সুন্দর, বাহ।
নিচে যেতে হবে, তাই তাড়াতাড়ি ওই ওই করতে হয়ে যাবে।
কোথায় নিয়ে যেতে হবে? ঘুরতে যাবো যখন।
Go down the pink color.
এই যে উপরে একটা সোয়েটার, এই সোয়েটারগুলো খুব সুন্দর লাগে আমার মেয়ে।
বোতাম বোতাম তো
আচ্ছা ঠিক আছে, আমার মেয়ের এরকম একটা সোয়েটার আগেও ছিল, ছোটোবেলায়ও ছিল।
পিঙ্ক সোয়েটার, পিঙ্ক সোয়েটার।
এই সাইড সোয়েটারগুলো বেশ ভালো লাগে, একদম পুরো জামার মতো, জামার সঙ্গে পরা যায়। পিছনে একটা ব্যাগ আছে, বাহ কি সুন্দর ব্যাগ।
সো দেখি এইখানে একটা জামা
হ্যাঁ ব্যাগ আছে এখানে। ও ব্যাগটা দেখিয়েছি, এই একটা ব্যাগ আছে, সঙ্গে হেয়ার ব্যান্ড আছে মাসফর।
শখ যাবে
আর
না এমন করতে হবে।
বাহ কি সুন্দর জামা, বাহ।
আন্টি ছিল, আন্টি
ও আন্টি দিয়েছে? কোন আন্টি দিয়েছে তুই জানো?
আটমা।
ও আরাধ্যার মা দিয়েছে?
হ্যাঁ
ও তাই, আমি জানি না তো।
দেখি কি রাখা যাবে খেলনা।
খেলনা রাখা যাবে। এই ব্যাগটা সবসময় ব্যবহার করতে হবে না কিন্তু,
হ্যাঁ
ধরো
দেখি দেখি
ওটা চেন, ওটা বড়, তুমি বড়ও করতে পারবে।
দাদাকে দেখাবো। দাদা দাদা
তো এই হচ্ছে আমার মেয়ের জন্মদিনের গিফট।
একসঙ্গে
আর টাকাও পাওনা হয়েছে সঙ্গে, তো টাকাগুলো আর আপনাদের দেখালাম না।
ওগুলো দেখাওনি, ওগুলো
দে দে আমার কাছে দে, রেখে দিই, নাহলে আবার হারিয়ে যাবে।
ক্যাচ করো, ক্যাচ করো, ক্যাচ এমন করো, এমন করো।
দাও মা, দাও, এমন করেছি, দাও। বাহ। তো বন্ধুরা এখন রাত্রিবেলা বাচ্চাদের খাওয়াবো, দেখিয়েছি দেখিয়েছি।
এগুলো দেখাওনি না।
তো বন্ধুরা এখন বাচ্চাদের খাওয়াবো, তারপরে ঘুম। আবার কালকে আমাদের এক জায়গায় ঘুরতে যাওয়ার আছে, সেখানে আমরা ঘুরতে যাব। আর ভিডিও তো করবই, আর সেগুলো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
আমি বাবার কাছে ঘুমাবো, আমাদের ঘরে ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা। তো বন্ধুরা আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, যখন গিফট দেখাচ্ছিলাম তখন ভাবছিলাম যে আর একটা গিফট দেখাইনি, কি গিফট কি গিফট, তো মনে করতেই পারছিলাম না। তো এটা সোনাকে, মানে আমার মেয়েকে জন্মদিনে গিফট করেছি।
তা আমি শেয়ার করছি না।
হ্যাঁ দাদা আর বুনু দুজনে মিলে শেয়ার করে খেলা করবে।
না দাদা আমার ফ্রেন্ড হয়।
হ্যাঁ দাদা তোমার ফ্রেন্ড হয়। হ্যাঁ হ্যাঁ, এই লাইটটা ঘরের মধ্যে জ্বালিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি।
তা এই লাইটটা গরম
আর হ্যাঁ পার্টি হবে, পার্টি।
পাতি হবে, পাতি। আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি।
দেখো
এই কথা আমি করছি।
এই
আমার এটা না, দুটো আমি পাবো
যে একটা পিঙ্ক আর একটা হচ্ছে হোয়াইট। পিঙ্কটা হচ্ছে বুনু, হ্যাঁ গ্রে, যাই হোক, এই গ্রে না, ওটা সিলভার কালার।
না, এটা গ্লে গে। হ্যাঁ, এটা দাদা বলেছে।
এটা দাদার, আর এই পিঙ্কটা হচ্ছে বুনুর।
হুম
তো দুজন দুটো নিয়ে খেলা করে।
হুম আমরা বেনি ফেলবো না, চারজনে
হ্যাঁ, ভেঙে ফেলবে না, ওরা খেলা করবে।
না। আমাদের ফ্রেন্ড, আমার কালকে বার্থডে।
আপনাদেরকে দেখিয়েছিলাম যে গাছ থেকে বকফুল তোলা হয়েছিল। বকফুল তো সকালবেলা রান্না করা হয়নি, তো বকফুলগুলো এরকমভাবে ফ্রিজে রেখে দেবো। যখন সোনার বাবা দেখেছে যে গাছে বকফুল হয়েছে, সেই মুহূর্তটা আমি ভিডিও করতে পারিনি। ও ভীষণ খুশি হয়েছে। প্রথমে বলছে যে একটা খুশির খবর আছে। তাই ভাবছি কি খুশির খবর। তা আমাকে বলছে এসো এসো, খুব ভালো একটা খুশির খবর আছে। তখন আমাদের বাড়িতে মনে হয় পুজো চলছিল বা এরকম কিছু, তখন যে আপনাদের সঙ্গে শেয়ার করব তা হয়ে ওঠেনি। তো আমি তাড়াতাড়ি করে বাইরে গেছি, আমি বলছি খুশির খবরটা কি? তারপরে বলছে এসো এসো এসো। তারপরে মই দিয়ে গাছে উঠেছে, উঠে তারপরে বলছে দেখো গাছে বকফুল হবে, ওই জন্য ছোট ছোট কুড়ি হয়েছে। আমি বলছি না না, ওগুলো কুড়ি না, ওগুলো হচ্ছে বকফুলের মনে হয় কচি পাতা বের হবে, ওই জন্য ওরকম হয়েছে। তা ও বলছে কি না না, এটা বকফুলই হবে দেখবে। আমি তো ওর সঙ্গে তর্ক করছি যে না, এটা বকফুল হবে না, এটা ছোট পাতা, কচি পাতা বের হবে। তো বন্ধুরা যাই হোক, পরে বকফুলই হয়েছে, কিন্তু বকফুল হওয়ার পরে ও ভীষণ খুশি হয়েছে। বলছে যে এত কষ্ট করে গাছ লাগিয়ে গাছে ফল হলে বা ফুল হলে কত আনন্দ হয়। আর ও বলছে ওর বকফুল নাকি খুব ভালো লাগে, ওই জন্যই সব থেকে বেশি খুশি হয়েছে যে বকফুল গাছে বকফুল হয়েছে, এবার বড়া খাবো। কিন্তু সব সময় বড়া তৈরি করলে কেমন লাগে। তো বন্ধুরা সাদা বকফুলের বড়া খেয়েছি, কিন্তু পিঙ্ক কালারের কখনো বকফুলের বড়া খাইনি। তো এটা আমার প্রথম খাওয়া হবে বকফুলের বড়া।
এই মাসে হয়তো খাওয়া হবে না, কারণ এই মাসে ব্রত করছি, ওই জন্যে ওদের জন্যে বানিয়ে দেবো, কিন্তু আমার হয়তো খাওয়া হবে না। তো যাই হোক, আর বড়া, তারপরে মিষ্টি জাতীয় জিনিস আমার মেয়ে ভালোবাসে, আমার ছেলেও ভালোবাসে বড়া বা বকফুলের বড়া, কুমড়ো ফুলের বড়া। তা ভাবছি দেখি আজ করা হলো না, সোনার বাবাকে জিজ্ঞাসা করছিলাম, ওরা দুই তিনজন মিলে খাচ্ছে তো, এবার যতই অল্প করে রান্না করি না কেন বেশি হয়ে যাচ্ছে। এইবার ওই জন্য অল্প অল্প করেই রান্না করেছি, আর ওই জন্যেই আজ বকফুলের বড়া করা হলো না। পরে যেদিন আমি বকফুলের বড়া করবো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে আমাদের বাড়িতে বকফুল হচ্ছে, আপনাদের কেমন লাগছে। সোনার বাবা তো ভীষণ খুশি। আর এই বকফুল কিন্তু এই মাসে ভগবানের চরণে দেওয়া খুব ভালো। তো খুব ভালো হয়েছে যে এই মাসেই বকফুল হয়েছে। আমি দুদিন, প্রথম দিন তো একটা হয়েছিল মনে হয়, একটাই তুলেছিল সোনার বাবা, সেদিন আমি ভগবানের চরণে দিয়েছিলাম বকফুল, আর তারপরে তো বেশি হলো, আপনারা দেখলেন। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe.